সিরাজগঞ্জের এনায়েতপুরে নারী নির্যাতন, ধর্ষণ এবং বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল এগারোটার দিকে সিরাজগঞ্জের এনায়েতপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এনায়েতপুর থানা শাখার উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এনায়েতপুর থানা শাখার আহ্বায়ক মোহাম্মদ কামরুল হাসান সোহাগ, এক নং সদিয়া চাঁদপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আবু তালেব মোল্লা, প্রচার সম্পাদক শাহিন রেজা, দপ্তর সম্পাদক এমদাদুল হক, সহসভাপতি আকিব প্রমুখ। এনায়েতপুর থানা ছাত্রদল শাখার আহ্বায়ক কামরুল হাসান সোহাগ বলেন,
আজকে বাংলাদেশে খুন, সন্ত্রাস, রাহাজানি এবং ধর্ষণের মতো একটি কুলাঙ্গার কাজ, কুসংস্কার কাজ বাংলাদেশে হচ্ছে। আমি মনে করি ভারতে বসে এই শেখ হাসিনার ডাইনি প্রেতাত্মা তা ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়েছে। এ আমাদের দেশের মমতাময়ী মা, আমাদের দেশের এই যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটি সেক্টরে এই হাসিনার নির্দেশে তার ছাত্রলীগ যুবলীগ তার লেলিয়ে দিয়েছে।
এ সময় এক নং সদিয়া চাঁদপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আবু তালেব মোল্লা বলেন,
দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকার ও সরকারের উপদেষ্টাগণ প্রত্যেকটা পদক্ষেপে ব্যর্থ হয়েছেন। আপনারা নির্বাচনকে বিলম্ব করে আরও কিছুদিন ক্ষমতায় থাকার যে স্বপ্ন করেছেন, সে স্বপ্ন দেখেছেন, তা এই দেশ ও দেশের মানুষ কখনোই মেনে নিবে না। আপনাদেরকে এখনো সময় আছে, সম্মানের সহিত একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জাতীয় সরকার গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি।